সভাপতি শরীফুল ইসলাম বাবু,
বাবু ফুল যাবেন। এবং সেক্রেটারি,
ওটা ধরেন, ওটা ধরেন, ওটা ধরেন, আবার আপনার ক্যামেরা নিয়ে ক্যামেরা করে নি, এটা ধরেন, ক্যামেরা করতেছে।
হ্যাঁ ঠিক আছে, পরে পড়ান পড়ান, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবং সাধারণ সম্পাদক বিকাশ চন্দ্র সরকার,
সাধারণ সম্পাদক বিকাশ চন্দ্র সরকার সেক্রেটারি হিসাবে আমি ঘোষণা দিতেছি।
বিকাশ,
আপনার বঙ্গবন্ধু সৈনিক লীগের সাতক্ষীরা জেলার সেক্রেটারি হিসাবে আমি ঘোষণা দিলাম, আপনার দোয়া করেন।
বঙ্গবন্ধু সৈনিক লীগ সাতক্ষীরা জেলা। দেড়শো দুজনের হাত দিয়ে ধরেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমাদের।
আমি বাবু ভাইরে বলবো, এই সতেরো জনকে আপনি নিয়ে এই থানা লেভেলে যারা আছে তাদেরকেও নিয়ে কাজ করবেন, সব জায়গায় নিয়ে কাজ করবেন। আমি যে কোনো কথা শুনি না। এবং থানা লেভেলে প্রায় আটটা থানা আছে, আটটা থানার ভিতরে তাদের লোক রাখবেন এবং এই কমিটিতে যেন কোনো বদনাম না হয়। আমি যে আগের যে কমিটি আনছে অবৈধ, আমি সেটা তারা বুঝতে পারে নাই যে কিছু লোক আছে তাকে বুঝাই দিছে। তারপরে যেসব ওখানে একজন উকিল সাহেব আছে, খুব ভালো লোক, উনি বুঝতে পারছে, আর কিছু লোক বুঝতে পারছে আসলে এটা তো অবৈধ। কারণ এই যে আমার হাতে যে বইটা আছে, এই বইটা আপনারা যদি পড়তে চান পড়ে দেখবেন কেউ কোনো আমি ছাড়া কোনো ব্যক্তি কমিটি দিতে পারবে না, এমন কমিটি দিতে আমি দিতে পারবো। তখন এই বইটা ওনারা পড়ে নাই, নিয়ে আসছে ভুল বুঝাইয়া তারাও বুঝতে পারছে কালকে যারা আমরা মানে আমাদের সাথে বসছিল, বসার পরে ওনারা স্বীকার করছে এটা ঠিক না, আপনি ছাড়া কেউ দিতে পারবে না। তা যাই হোক, কেউ আমার এখানে আত্মীয় না, স্যার আমার ভাই, বর্তমানে যে আছে স্যার আমার ভাই। আমি চাই শান্তি, শান্তি, কারণ আমাদের বঙ্গবন্ধু সৈনিক লীগকে শক্তিশালী করার জন্য মিলিয়ে ঝিলে কাজ করতে হবে এবং দেশের মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্বে এই বঙ্গবন্ধু সৈনিক লীগ যেভাবে হুকুম দিচ্ছে, আপনারা থানা লেভেলগুলা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আবার প্রয়োজন হয় আমি আসবো, আমাদের যারা আছে দায়িত্বে তাদের নিয়ে আসবো, আইসা আবার সব থানা লেভেল সহকারে আলোচনা করে যাব এবং দেখা যাবো আপনারা কেমন করছেন। যাই হোক, আমি একজন বঙ্গবন্ধু সৈনিক লীগের সভাপতি হিসাবে বলতে চাই, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমি সিআইপি, আমি ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমি শুধু বঙ্গবন্ধু সৈনিক লীগ না, এর আগেও বহুত বাংলাদেশের যেগুলা সেরা সেরা chamber of commerce, F B C C I, আপনার নাম জানেন তো? এফবিসিসিআই ডাইরেক্টর ছিলাম এবং ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ছিলাম, ঢাকা চেম্বারের প্রেসিডেন্ট ছিলাম, সার্কের ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং আমি টেক্সটাইলের জন্য বাংলাদেশের ভিতরে আমার টেক্সটাইল ছিল এশিয়ান টেক্সটাইল, এই যুগের স্টাইল। সেই টেক্সটাইলের আশি সালের জন্ম। টেক্সটাইলের ভিতরে আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট সম্মান দিয়েছিল অনেক কিছু। আমি সাধারণ ঘরের ছেলে, আমার মা বাবার দোয়ায় আমি এই টেক্সটাইল জীবনে অনেক দেশে বিদেশে অনেক আল্লাহ তাআলা আমার এশিয়ান টেক্সটাইলের সম্মান দিয়েছে, করছি। সেই সম্মানে মানে প্রধানমন্ত্রী আমাকে এই সংগঠনের সভাপতি হিসাবে বানাইছে এবং কাদির ভাই, গোলাপ ভাই, যাদের কথা না বললে হয় না হয় না, তারা যে কষ্ট করছে, আমাদের এই সংগঠনের চারটা পাঁচটা গ্রুপ ছিল, সেই গ্রুপকে একটি কথা বলছে, সাতাশ বছর আগে এই সংগঠনের রেজিস্ট্রেশন পাইছে, সম্মেলন পায় নাই। আমাকে এই যে যারা ডাইসে আছেন, আমাদের ঢাকা থেকে আছেন, আরও অনেক আছেন, আমি সহজে আসতেছে না। খান বজলু ভাই আমাকে, শ্রদ্ধ বজলু ভাই আমার বড় ভাই, সে আমাকে দুই হাজার চার সালে মেম্বার করছে, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বানাইছে। তার জন্য আমি দোয়া করি আল্লাহ ফজলুর রহমান যেন একজন ভালো লোক ছিল এবং তাকে আল্লাহ যেন বেহেশত নসিব করে, সেজন্য দোয়া করি আল্লাহ। সকলে আপনারা দোয়া করবেন বজলু ভাইয়ের জন্য। এবং জাতির পিতা শেখ মুজিবুর রহমান যদি দুনিয়াতে না আসতো, সৈনিক লীগ কি হইতো? কোনোদিন হইতো না। তার জন্ম হয়েছিল টুঙ্গিপাড়া। আল্লাহ তাআলা জন্ম হতে এই দেশ স্বাধীন হয়েছে, লাল সবুজের পতাকা সারা বিশ্বে বাংলাদেশ হিসাবে স্বীকৃতিতে আছে। আমরা সেই সুযোগে মুক্তিযুদ্ধে গিয়েছি, দেশ স্বাধীন করেছি এবং এই দেশের মুক্তিযোদ্ধা কিন্তু ফিফটি পার্সেন্টই মারা গেছে, ফিফটি পার্সেন্ট আছে। আর বিশ বছর পরে কোনো মুক্তিযোদ্ধা থাকবে না। আজকে দেখেন জাতির পিতা দিয়ে গেছিল দেখে আমরা আজকে সৈনিক লীগ পেয়েছি, ছাত্রলীগ পেয়েছি, যুবলীগ পেয়েছি, এবং কতগুলা লীগ সংগঠন দিয়েছে। সেই সংগঠনই দেশ স্বাধীন হতে পেয়েছে। আপনাদের এই এলাকাতে মনে জমিনের দাম পাকিস্তান আমলে ছিল দুইশো টাকা বিঘা, আর এখন দুই কোটি টাকা বিঘা, ঠিক না? দেশ যদি স্বাধীন না হতো এই দুই কোটি টাকা হইতো না, এই দুইশো টাকা তিনশো টাকা হইতো। আগে ছিল সাড়ে সাত কোটি মানুষ, এখন হলো আঠারো কোটি মানুষ। আগে অনেক মানুষ না খেয়ে ছিল। আমার বাড়ির পাশে, আপনার বাড়ির পাশে অনেকেই খাওয়ার কষ্ট করছে। এখন আল্লাহ তাআলা আঠারো কোটি মানুষে খাওয়াচ্ছে। মানে প্রধানমন্ত্রী চায় ঘরে ঘরে শিক্ষার হার, কৃষির হার কোনো জায়গার যেন খালি না থাকে, সে কথা আপনি বলতেছেন। তার যে পরিকল্পনা, চিন্তা করেন দেশকে কোন জায়গায় নিয়েছে পনেরো বছরে। আজকে পনেরো বছরে দেশে পঞ্চাশ বছর কেউ পারবে না। বিশ্বে জরিপ করেছে এ মানে প্রধানমন্ত্রী কি কি কাজ করছে কাজের রূপে, তারপরে দশ জনের ভিতরে সে একজন হয়েছে সারা পৃথিবীর ভিতরে। তা বাদে আজকে মাননীয় প্রধানমন্ত্রী সম্বন্ধে বিরোধী দল বিভিন্ন কথা বলে, বিভিন্ন কথা বলে, কারণ গত নির্বাচনে তারা আসে নাই, এই নির্বাচনে আসে নাই। তাতে কি হয়েছে? দেশ চলবে, তাদের পার্টির অবস্থা ভাটা পড়ে গেছে। কারণ যদি এই যে আমরা আইছি একটা অনুষ্ঠানে শপথ শপথ হওয়ার জন্য, দল করে কেন? সফল হওয়ার জন্য। যদি কোনো লোক নির্বাচনে না আসে, কোনো এমপি হইতে না পারে, চেয়ারম্যান না হইতে পারে, তাহলে কি সে কিছু করতে পারবে? পারবে না। তো ঠিক বিএনপি জামাত মিলে আমার নেত্রীকে কি ষড়যন্ত্র করছে, একুশে আগস্টে গ্রেনেড হামলা।